আজকে ভেজ পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি। এটি বানানোর জন্য পাঁচশো গ্রাম খুব ভালো কোয়ালিটির ইন্ডিয়া গেট বাসমতি চাল নিয়ে সেটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। জল ঝরানোর জন্য একটা পাত্রের মধ্যে চালটিকে ছড়িয়ে দিয়ে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো অন্তত দু ঘন্টা। কিছুটা মটরশুঁটি, কিশমিশ, কাজু ধুয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম, দুটো গাজর, কিছুটা বিনস নিয়ে ধুয়ে কেটে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেবো। এর মধ্যে দু টেবিল চামচ ঘি দিয়ে দেবো। তেল গরম হলে পরে গোটা গরম মশলা থেতো করে ফোড়ন দেবো। আদা বাটা তার মধ্যে দিয়ে দেবো। কাজুগুলোকে প্রথমে লাল করে ভাজবো, তারপর তার মধ্যে লঙ্কা, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস, গাজর একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো ভাজা হলে জল ঝরানো চালটা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। চাল ভাজা হলে তার মধ্যে জল দিয়ে দেবো এমন পরিমাণ যাতে চালের ওপরে এক ইঞ্চি জল বেশি থাকে। পাঁচ টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে কুড়ি মিনিট। আমি যেভাবে জলের পরিমাণের কথা বললাম ওরকম পরিমাণ জল দিলে কখনো নিচে লেগে যাবে না বা পুড়ে যাবে না। কুড়ি মিনিট পর দেখা যাবে চালগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটাও সুন্দর শুকিয়ে গেছে এবং কড়াইয়ের নিচেও কিছু লেগে যায়নি। এবার গ্যাস অফ করে ঢেকে আরও দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পর ঠান্ডা হলে পরে ঢাকা খুলে সার্ভ করলে রেডি টেস্টি ভেজ পোলাও।